হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা বিষয় নিয়ে আমার এই ভিডিওটা, সেটা হচ্ছে অনেকে এআই দিয়ে অনেক কিছু করে ফেলতেছে আমার চেহারা দিয়ে, বুঝছেন? এখন আমি ভিডিওটা ছাড়তেছি, এটা হচ্ছে আমার ভেরিফাই একটা আইডি। তো আমার এই আইডিটা আর হচ্ছে Taslima vlogs পেজটা, এই দুইটা হচ্ছে আমার। অনেকে আমার পেজ দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ খুলতেছে, টিকটক খুলতেছে, ফেসবুক আইডি খুলতেছে, পেজ খুলতেছে। আমার এই দুটা আইডি ও পেজ ছাড়া যদি অন্য কোনো পেজ আইডি তৈরি করে আপনাদেরকে কেউ বিভ্রান্ত করে, আপনাদেরকে কেউ কোনো বিপদে ফেলায়, তাহলে ওটা দায়ভার আমি না। আসলে এআই দিয়ে যে কি না করতেছে, মা মহিলাকে পুরুষ, পুরুষকে মহিলা বানাই দিচ্ছে। ইভেন যেগুলো হয়তো আমি করি নাই, ওগুলো এখন মানে এআই দিয়ে করাচ্ছে মানুষ। তো যাই হোক, আপনারা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আপনাদের বোনের চোখে দেখে আর ওকে ভাইয়ের চোখে দেখে আমাদেরকে একটা সুযোগ দিন। হয়তো অনেকে আমাদেরকে ভুল বুঝতেছেন, আমাদেরকে খুব মানে ভুল বুঝে অনেক অনেক খারাপ বলতেছেন। তবে যে যার জায়গায় সে তার জায়গায় ঠিক। এমন কোনো খারাপ করি নাই যে আজকে হয়তো একটু ভুলের কারণে আপনাদের কাছে অনেক খারাপ হয়ে আছে। ইনশাল্লাহ ওটার পর্দার মানে হয়তো পর্দার এই পারে দেখে আপনারা ভুল বুঝতেছেন। ইনশাল্লাহ একদিন আপনাদের ওই পর্দাটা যখন খুলে যাবে তখন ইনশাল্লাহ আপনারা সব কিছু ডিটেলস বুঝবেন। তো এখন হচ্ছে তার আগে আমাদের দুজনকে আপনারা একটা সুযোগ দিন, আমরা ভালো ভালো যেন ভিডিও তৈরি করে। অনেকে আছে আপনার খুব ডিপ্রেশনে থাকে, ওই ডিপ্রেশন কাটানোর জন্য কিন্তু মানুষের হাসি তামাশা ওই রকম কিছু ভিডিও দেখলে মানুষের ডিপ্রেশনটা কেটে যায়। যেমন ধরেন আগে আমি অনেক ডিপ্রেশনে থাকতাম, আমার আগে অনেক ভিডিও আপনারা হয়তো জানতেন না, টিকটকে আমার অনেক অনেক স্যাড ভিডিও থাকতো, যেটা হচ্ছে মানুষ সুখে যখন থাকে না তখন হয়তো কাউকে বোঝাতে না পারলে টিকটক জগতে আসি মানুষ একটু মানুষকে বোঝাইতো। আমি আগে আমার টিকটক জগতে এত খারাপই কিছু করি নাই, শুধু স্যাড স্যাড ভিডিও ছাড়তাম, ওই জন্য আমাকে অনেকে ভালো জানে, এখনও জানতেছে যে আমার জীবনে অনেক দুঃখ ছিল। হয়তো এখন অনেকে ফেসবুক আইডিতে জানেন না যে আমি দুঃখের হয়তো স্যাড কিছু আপনাদের কাছে পোস্ট করি না, আপনাদেরকে বুঝেই নেই। কিন্তু একটা মানুষ কখন এতটা এতটা মানুষের কাছে খারাপ হয়, যখন সে ভালোর চিন্তা করতে যায় তখন মানুষ তাকে ভুল বুঝে। আমি এমন কোনো কিছু খারাপ করি না যে আজকে আপনারা আমাকে ভুল বুঝতেছেন, শুধু এই একটা মানুষকে খারাপ ভাবতেছেন, ভুল বুঝতেছেন। একটা মানুষ কিন্তু আমার পাশে না দাঁড়ালে আমার মতো একটা মেয়ে কিন্তু শেষ হয়ে যেত, বুঝছেন? ছেলে মেয়ের কথা আপনারা যে বলতেছেন, ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ওদেরকে আমি অনেক ভালোভাবে রাখি, বড় করি, খাওয়াই দাওয়াই এতটুকু পর্যন্ত আনছি। একটা বাবা যতটা দায়িত্ব তার চেয়ে মায়ের দায়িত্বটা আরো বেশি, বুঝছেন? তা আমিও তো ওদের জন্য অনেক করছি, তো আমার ভাবার মতো কেউ নাই, একটা মানুষ পাইছি শুধু ও আমার কথা ভাবতেছে, আমার কথা চিন্তা করছে। ওই জন্য আমি কোনো এত পয়সাওয়ালা বলেন, কোনো এত ধনী বান মানুষের কাছে যাই না যে সে আমাকে ভালো রাখবে না। ওই ভালো টাকার চেয়েও ও যদি আমাকে দিন আনে দিন খাওয়া, ওই ভালোটা এখন আমার কাছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি চান আমাকে বোন হিসেবে আপনাদের ক্ষমার দৃষ্টি দেখে আমাকে একটু চান, আমি ওর সাথে ভালো থাকি, সারা জীবন যেন ভালো কাটাতে পারি। সবাই সবার সবাই আছে, আমার কেউ নাই। তো আমার আমি একজনের পাশে, এই লোকটাই শুধু পাশে আসি দাঁড়াইছে। যারা আমাকে ভুল বুঝতেছে আলহামদুলিল্লাহ অনেকেই আমাকে এখন অনেক ভালো জানতেছে, আমি খারাপ কিছু করতেছি না। ও আমাকে সময় দিতে পারে না। এক সময় আমার আইডিগুলো অনেকে হ্যাক করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আইডিতে অনেক কিছু অনেকে অনেকের মতো পোস্ট করে, কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ ও আমার আইডিগুলো এখন ইনশাল্লাহ সামনের দিকে আরো দেখবে। কাজকর্মের কারণে আইডিগুলো দেখতে পারতেছে না। তো আমার আইডি থেকে যদি কোনো খারাপ কিছু পোস্ট হয় তাহলে ওটার জন্য আমিও দায়ভার না। তো আপনারা আমাকে দেখবেন ইনশাল্লাহ, আর আশা করি কিছু হবেও না, কারণ ও আলহামদুলিল্লাহ আমার আইডির দিকে এখন ফোকাস দিচ্ছে, আরও দিবে ইনশাল্লাহ। তবে আমার পেজ দিয়ে যারা অনেক আইডি খুলতেছে, অনেক টিকটক খুলতেছে, তারপরে ইয়েও খুলতেছে, হোয়াটসঅ্যাপও খুলে বলে আমার মানে আমি সেজে অনেকের সাথে কথা বলতে কথা বলে হয়তো আপনাদেরকে প্রতারিত করতেছে, তো এটার জন্য আমি দায়ভার না। প্লিজ কাইন্ডলি আপনারা শুধু আমাকে আর ওকে একটা সুযোগ দেন, আমরা যেন সামাজিকতার ভিতরে আপনাদেরকে কিছু প্রেজেন্ট করতে পারি, যেটা আপনাদের বাচ্চারা সব বসে দেখে। আসলে আমার একটা ব্যাপার খুব ভালো লাগে এই ভেবে যে ছোট ছোট বাচ্চারাও আমার ভিডিও দেখে বলে যে আন্টি আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগে। ইভেন এখন থেকে মানে ইদানিং ও অনেক মানে শুনতেছে যে ভাই আপনাদের ভিডিও আমাদের অনেক ভালো লাগে, দুজনে বানাইছে ভিডিও করেন, সমস্যা না, আমরা পাশে আছি। বাইরে থেকে আমার কিছু প্রবাসী ভাই ওরা কল দিয়ে বলতেছে যেভাবে হেল্পের দরকার আমরা আপনাদেরকে করবো, আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি। এটার জন্য আসলে খুব প্রাউড ফিল করি। আমার এখন আমাদের দুজনকে অনেকে পছন্দ করে, ভালোবাসা দিচ্ছে, ওই জন্য চাই আপনারা যারা আমাদেরকে পছন্দ করতেছেন না ইনশাল্লাহ হয়তো আমাদের ভালো কিছু দেখলে আপনারাও পছন্দ করবেন ইনশাল্লাহ। শুধু দোয়া করবেন আমরা দুইজন যেন একসাথে থেকে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি, আর কারো যেন কুনজর না লাগে, এই আর কি। দুজনের জন্য দোয়া করবেন। আর তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, যাই হোক, তো অনেক কিছু বলছে। আসলে ইদানিং আহ, কয়টা ফেক আইডি দেখতেছি ওর নাম দিয়ে খোলা, আরো বাজে বাজে পোস্ট করতেছে। যাই হোক, আমরা কি আমরা কেমন সেটা আমরা জানি, যারা আমাদেরকে বিতর্ক থেকে ভালো জানে তারাই জানে। তো আপনাদেরকে যদি ওই ধরনের ফেক আইডি থেকে কোনো ধরনের রিকোয়েস্ট বা কোনো ধরনের কথা বা কোনো ধরনের প্রবণতা দেখায় আপনাদেরকে কোনো ক্ষতি করে, ওই দায়ভার আমরা নিব না। আর ও যদি রিয়েল আইডি থাকে সেটা হলো এই আইডিটা ভেরিফাই করা আছে, আর ওটা হলো ফেস, পেজের বিষয়টা ভিন্ন। আইডি প্রোফাইল যেটা বলতেছি, ফেস সবাই খুলতে পারে না, ফেজের হিসাবটা আলাদা। পেজ হলো যে Taslima vlogs সেটা আলাদা, কিন্তু আইডির কথা বলতেছি, আইডিটা হলো যে এটা। আর <clears throat> কারণ ফেস অলমোস্ট সবসময় রিয়েল থাকে, ফেক, কারণ ফেক ফেস কম থাকে, ফেক থাকে আইডি বেশি। তো আপনারা দেখবেন যে ওর আইডি অলরেডি ভেরিফাই করা আছে। তো যারাই ওর সাথে অ্যাড আছেন, কেউ যদি দেখেন যে না ওই তাসলিমা আক্তার আর্জুন নামে ফেক কোনো ফেক আইডি আপনাকে রিকোয়েস্ট করতেছে বা কোনো প্রবণতা দেখাচ্ছে বা কোনো কিছু দেখাচ্ছে, সাথে সাথে ওর আইডিটা ব্লক করে দিবেন আর রিপোর্ট মারবেন, ঠিক আছে? এছাড়া আর কিছু বলতে যাচ্ছে না, বেশি বেশি কথা বললে কথা বেড়ে যাবে। তো এখানে আজকে থেকে মানে এখনই আমরা এখান থেকে এই ভিডিওটা দিয়ে সমাপ্তি দিচ্ছি। ভালো থাকবেন, খুদা হাফেজ, টাটা, বাই বাই।
আসসালামু আলাইকুম।